তারপরে নির্বাচন দেওয়া হয়। নির্বাচন দেওয়ার জন্য
এবং এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, মৌলিক সংস্কার, জুলাই গণহত্যার বিচার এবং নতুন সংবিধানের জন্য আমরা লড়াই করছি। জুলাই আগস্টের মধ্যেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে এবং এর সাংবিধানিক ভিত্তি থাকবে এই জুলাই ঘোষণাপত্রের। যেই কারণে আমাদের দেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমরা তাদেরকে স্মরণ করতে চাই, তাদের আত্মত্যাগ, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে বাংলাদেশ হবে। ঠাকুরগাঁও আমরা জানি কৃষক সমাজ এখানে অবহেলিত রয়েছে, তারা তাদের ফসলের ন্যায্য মূল্য পায় না। আমরা সেই কৃষকদের জন্য কাজ করতে চাই। সেই কৃষকের সন্তানেরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারাই কিন্তু এই গণ অভ্যুত্থান শুরু করেছিল। ফলে এই কৃষকের সন্তান এবং এই কৃষকের মাটি থেকেই, ঠাকুরগাঁও থেকে আমরা আমাদের নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছি। আমরা জানি ঠাকুরগাঁও এলাকায় এবং উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকায় সীমান্ত হত্যা একটি বড় সমস্যা। ভারতীয় রক্ষী বাহিনী, সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা করে, বাংলাদেশের মানুষের মানবাধিকার হরণ করে। এবং ইতিমধ্যে সাম্প্রতিক সময় আমরা দেখি যে ভারতের যারা মুসলিম রয়েছে তাদেরকে অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশইন করার চেষ্টা করা হয়। আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা গণ অভ্যুত্থান করে ছাত্র জনতার বাংলাদেশ, বাংলাদেশ পন্থীদের হাতেই বাংলাদেশ চলবে। ফলে এই সীমান্ত হত্যা যে কোনো মূল্যে আমরা বন্ধ করব এবং উত্তরবঙ্গের ঠাকুরগাঁও সহ যে অবহেলিত জেলাগুলো রয়েছে সেখানে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য থাকবে না। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ ক্ষেত্রে উন্নয়ন প্রয়োজন। এই উন্নয়ন শুধু ঢাকার উন্নয়ন হবে না, বরং প্রান্তের যে জেলা, ঠাকুরগাঁও জেলা সহ যে প্রান্তের সকল জেলার উন্নয়ন যেদিন হবে সেদিনই আমরা প্রকৃত উন্নয়ন হিসেবে এটা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা আজকে খুব সংক্ষিপ্তভাবে কথা বলছি, আপনাদের সামনে আসতে পেরে আমাদের ভালো লাগছে। আপনাদের সহযোগিতা সমর্থন কামনা করছি। ইনশাআল্লাহ আমরা আগামী দিনগুলোতে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঠাকুরগাঁও জেলার উন্নয়ন, মর্যাদার ঠাকুরগাঁও জেলা গড়ে তুলব, মর্যাদার বাংলাদেশ গড়ে তুলব। যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা আজকে এখানে আর কথা বাড়াবো না।